আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ লাবলু হোসেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। বন্ধুরা, আজকে আমি এসেছি নীলফামারী জেলার গ্রামীণ ঐতিহ্যবাহী হাট চাপানি হাট। হাটটি মূলত বসে রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবার আমি অবস্থান করছি চাপানি হাটে। আজকে আমি হাটের গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্যই মূলত ভিডিওটি নিয়ে এসেছি। বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সুটাম দেহের ষাঁড় গরু, দেশাল ষাঁড় গরু। দেখেন এই গরুটা অনেক সুন্দর। বন্ধুরা, বর্তমান মালিক নাই, সেজন্য আমি প্রকৃত দাম দর শোনাতে পারছি না, শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন এখানে একটা দেশা শাহিওয়ালের ষাঁড় বাছুর, অনেক সুন্দর, আমার উপযোগী শুকনো একটি ষাঁড় গরু, আমার উপযোগী একটা ষাঁড় গরু। আপনারা দেখেন, এটা একটি হাড্ডিসার গরু, একটি হাড্ডিসার গরু। বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। এটা একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, ভালো পার্সেন্টের। আপনারা দেখতে পাচ্ছেন এই বাছুর সহ অনেক সুন্দর একটি হাড্ডিসার গরু। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আমার সাধ্য অনুযায়ী আজকে আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো। বন্ধুরা, এটিও একটি হাড্ডিসার গরু, কিন্তু মোটা তাজা করেছে, অনেক সুন্দর।
ভাই কে তো এটা তুই কি আনছাং না গেছিস?
আপনারা একটি দেখতে পাচ্ছেন
লোকটা না রে, ভাই লোকটা ভাই না, এই লোকটা ভাই তো গরুটা তুল মুখ না লাগে।
বাছুর সহ একটি গাভী, বিশাল গাভী। তো চাচা, আপনি এটা দাম দর কত চাচ্ছেন?
আর দাম চাই 85,000 ভাই।
বাছুর সহ না?
হ্যাঁ, আরিয়া বাছুর, সার বাছুর।
4 বছর।
হ্যাঁ,
তো কি দাম হলে বেচবেন?
আর আপনি কোন তো কত হলে নেবেন? আমি তো
দর দাম এখনো দেয় নাই কেউ।
নিচে তো
আমি তো নেব না, আমার চ্যানেলের দর্শকদেরকে জানাবো আর কি।
দাম তো কম কয় ভাই চাচা, 65 70।
কত করে? তো আপনি কত হলে বেচবেন?
আমি তো 80-র কম তো বেচা যায় না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, দেহ করে কেমন হচ্ছে ছবিটা আনতে পারো।
পরে দেখো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পুরো হাটটাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, গ্রামীণ হাট হলেও কিন্তু অনেক বড় একটি হাট। আপনারা দেখেন, আপনাদেরকে শুকনো হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এটাও একটি ক্রোজ জাতের হাড্ডিসার গাভী, সম্ভবত বিক্রি হলো। অনেক সুন্দর সুন্দর ক্রোজ গরুগুলো বার হয়েছে, যেগুলো একবার হাড্ডিসার খামারে যারা প্রজেক্ট করতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো মানের গরু। এটাও একটি শুকনো হাড্ডিসার গাভী, লম্বা এবং অনেক শুকনো একটি গাভী। বন্ধুরা, অসংখ্য বাছুরও বাইর হয়েছে, আপনারা দেখেন। যারা দীর্ঘমেয়াদী খামার করতে চান এই বাছুরগুলো অনেক কার্যকরী।
তো বন্ধুরা, জানি না ভিডিওটি আপনাদের কীরকম লাগলো। যদি মনে করেন যে ভিডিওটি ভালো লেগেছে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবেন। তো বন্ধুরা, আর ভিডিওটি বেশি বাড়াবো না, এখান থেকে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।